Hello friends, আপনারা সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে ইমুর নতুন যে ট্রিক আপনাদের শেখাবো তার জন্য আমার প্রায় 1000 দর্শক বন্ধু অনুরোধ করেছেন। আমি আশা করব যারা ইমু ব্যবহার করেন সবাই এই ট্রিকটি শিখে নেবেন এবং নিজেরা অন্যদেরকে দেখিয়ে চমকে দিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Dream unlimited private limited এবং আমি আপনাদের সাথে আছি সুপর্ণা। কথা দিলাম বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের জন্য খুবই স্পেশাল হবে এবং এই ভিডিওটি দেখে যদি লাইক না করেন তাহলে কিন্তু আমি ভীষণ রাগ করব। তো শুনুন আমরা শুরু করি। বন্ধুরা, আপনারা আপনাদের ইমো প্রোফাইলে যান। আমি আজকে দেখাবো যে আপনাদের ইমো প্রোফাইলের কীভাবে আপনারা অ্যানিমেশন গিফ সেট করবেন। তো দেখুন আমার প্রোফাইলে আমি দেখাচ্ছি আপনাদের। তো দেখুন আমার প্রোফাইলটা কিভাবে চেঞ্জ হচ্ছে, একটার পর একটা ইমেজ চলে আসছে। এটা আপনারা কিভাবে করবেন? তো এইটা করার জন্য আপনাদেরকে একটা অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে হবে প্লে স্টোর থেকে। আমি ভিডিওর শেষে দেখিয়ে দেবো। প্রথমে আমি কিভাবে করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চলুন প্রথমে আমরা অ্যাপ্লিকেশানটি ওপেন করলাম। ওপেন করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন, এখানে আপনাকে প্লাস আইকনে ক্লিক করতে হবে। তো দেখুন প্লাস আইকনে ক্লিক করবেন, তারপরে আপনি কোথা থেকে ইমেজ নেবেন সেটা আপনি সেট করবেন। তো আমি গ্যালারি থেকে ইমেজ নিয়ে নিচ্ছি। এখানে আমি ইরেজ থেকে ইমেজ নিয়ে নিচ্ছি। তো ইরেজ থেকে আমি কটা ইমেজ নিয়ে ফর এক্সাম্পল রূপে আমি আপনাদেরকে দেখাচ্ছি। একটা নিয়ে নিলাম। এখানে আমি এখান থেকে আমি আরও দুটো নিয়ে নিলাম, তিনটে নিয়ে নিলাম। নিয়ে আপনি উপরে দেখুন একদম ডান দিকে নেক্সট আছে, নেক্সট করবেন। নেক্সট করলে এটা ক্রিয়েট হবে। ক্রিয়েটের পরে দেখুন এরকম চলে আসছে। নিচে দেখুন কিছু অপশান রয়েছে, এখান থেকে আপনারা স্পিডটাকে বাড়াতে কমাতে পারবেন। এখান থেকে দেখুন আপনারা কালার ফিল্টার করতে পারবেন, এখান থেকে ফ্রেম অ্যাড করতে পারবেন, এখান থেকে আপনারা আর্ট লেভেল করতে পারবেন। এখানে অনেক স্টিকার রয়েছে যেগুলো আপনারা এর মধ্যে ব্যবহার করতে পারবেন। এখানে ফ্রেম রয়েছে না, এখান থেকে আপনারা অন্য ইমেজ এখানে সেট করতে পারবেন। তো আমি আপাতত কিছুই করছি না। তো তারপরে আপনারা কি করবেন, সেভ করবেন, সেভে ক্লিক করবেন। এবারে এখান থেকে আপনারা কোয়ালিটি চুজ করবেন। আমি মিডিয়াম রেখে দিলাম। এখান থেকে আপনারা কোয়ালিটি, সাইজ সব এখান থেকে চুজ করবেন। তারপরে আপনাদের এটা রেডি হয়ে গেছে। এরপরে আপনারা ব্যাকে চলে যাবেন। ব্যাকে যাওয়ার পরে আপনারা আপনাদের ইমোতে চলে যাবেন। ইমোতে যাওয়ার পরে আপনারা আপনাদের প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে ক্লিক করলে এখানে এডিট দেখাবে, এডিটে ক্লিক করবেন। টেক ফটো, চুজ ফটো, হ্যাঁ চুজ ফটোতে ক্লিক করলে আপনাদের ওইটা শো করবে গ্যালারিতে যেটা আপনারা সেভ করেছিলেন। তো ওটা জাস্ট ক্লিক করবেন, ইয়েস করবেন, করলে এটা অটোমেটিক এখানে সেট হয়ে যাবে। নেট কানেকশান ভালো থাকলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, না হলে একটু সময় লাগবে বন্ধুরা। তো এইভাবে দেখুন প্রোফাইল পিকচার আপডেটেড, এটা কিছুক্ষণ পরে শো করবে। তো দেখুন শো করছে। এইভাবে আপনারা এই ইমো প্রোফাইলের মধ্যে অ্যানিমেশন গিফ ব্যবহার করতে পারবেন। তো আসুন বন্ধুরা, আমরা দেখে নিই অ্যাপ্লিকেশনটি কী। তো আপনারা প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন গিফট মেকার, এই অ্যাপ্লিকেশনটি আপনারা দেখতে পাচ্ছেন এটা। বন্ধুরা ভিডিওটি ভীষণ ভালো, ইমোর এত সুন্দর একটা ট্রিক শেখালাম। তো আপনারা যদি লাইক না করেন তাহলে কিন্তু আমি ভীষণ রাগ করবো। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, কমেন্টস করুন এবং সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে। এবং নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশান বেলটি অন করুন এবং এই চ্যানেলের সাথেই থাকুন।